9.2 এর 12 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে cos square 30 degree minus sin square 30 degree equal cos 60 degree. তো আমরা এখন প্রমাণ করতে হবে যে এই left hand side equal right hand side. তো আমাদের লেফট হ্যান্ড সাইড অর্থাৎ এই যে বাম সাইড যেটা আছে, তো আমরা সেটা আগে লিখেছি, এই জন্য লিখেছি left hand side. Left hand সাইডে আমাদের এটা দেওয়া আছে। এখন আমরা cos 30 degree এর মান হচ্ছে √3/2, যেহেতু এখানে হোল স্কোয়ার আছে তাই আমরা এই মানটার উপরেও ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দেবো। সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, যেহেতু স্কোয়ার আছে তাই এর মান উপর দিয়ে দেবো আমরা স্কোয়ার। এখন এই 2 আর এই হাফে কিন্তু কাটাকাটি যায়, থাকে 3, আর এই স্কোয়ারটা 2 নিচেও আছে, অর্থাৎ 2কে স্কোয়ার করলে হয় 4, এই মাইনাসের মাইনাস। এখন দেখো এই 1কে স্কোয়ার করলে কিন্তু একই হয় আর 2কে স্কোয়ার করলে হয় 4। এখন আমরা এটা লসাগু করবো, লসাগু করলে হয় নিচে হয় 4, আমরা যে নিচে সমজাতীয় থাকলে ওই সংখ্যাটিই হয়। এই 4 দ্বারা এই 4কে ভাগ করলে হয় 1, 1কে আবার এই 3 দ্বারা গুণ করলে হয় 3, আবার এই 4 দ্বারা এই 4কে আমরা ভাগ করবো, ভাগ করলে হয় 1, সেই 1 দিয়ে আবার 1 গুণ করলে এখানে এই যে 1ই থাকে, 3 থেকে 1 গেলে থাকে 2, এটা কাটাকাটি করলে আমরা পাই হাফ। এখন দেখো cos 60 ডিগ্রির মান কিন্তু হাফ, তো এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এখন দেখো আমাদের 13 নম্বর অঙ্কটিতে কি বলেছে। 13 নম্বর অঙ্কটিতে বলেছে sin 60 degree cos 30 degree plus cos 60 degree sin 30 degree. Sin 60 degree মান হচ্ছে √3/2, এগুলো সব কিন্তু গুণ, অর্থাৎ এগুলো কিন্তু গুণ, এখানে কিন্তু আমাদের প্লাস দেওয়া আছে। সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2 ইন্টু cos 30 ডিগ্রির মান হচ্ছে √3/2, এই প্লাসের প্লাস, আবার এই cos 60 degree মান হচ্ছে হাফ, sin 30 degree মান হচ্ছে হাফ। এখন দেখো এই দুই দুই গুণ করলে হয় 4, এই √3 আর √3, অর্থাৎ এই যে √3 ইন্টু √3, এই রুট আর এই রুট কাটা যায়, থাকে শুধু 3। তো এই আমরা এই রুট এই রুট গুণ করেছি, গুণ করে পেয়েছি 3। এরপর এই দুই দুই গুণ করলে হয় 4, উপরে 1কে দ্বারা গুণ করলে 1ই হয়। তারপর এখন লসাগু করে আমরা পেয়েছি 1। এখন 1-এর মান কত? 1 হচ্ছে সাইন 90 ডিগ্রি, এবং এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইডে দেখাতে বলেছে। তারপর দেখো cos 60 degree cos 30 degree plus sin 60 degree sin 30 degree. তো cos 60 ডিগ্রি মান হাফ, cos 30 ডিগ্রির মান √3/2, এই প্লাসের প্লাস sin 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, sin 30 ডিগ্রির মান হচ্ছে হাফ। তো এইটা দেখো 2কে 2 দ্বারা গুণ করলে হয় 4, √3 উপর √3, এই প্লাসের প্লাস, এই √3 ইন্টু 1 কত? √3, এই 2 এই 2 গুণ করলে হয় 4। এখন দেখো আমরা কি করব, এই 4 আর 4 লসাগু হচ্ছে 4, এখানে যেহেতু দুইটা √3 আছে তাই আমরা দিয়েছি 2 √3।
এখন এই দেখো, এই টু আর এই ফোরে কাটা যায়, থাকে উপরে রুট থ্রি, নিচে টু। এবং আমাদের এই রুট থ্রি বাই টু এটা কিসের মান? এটা হচ্ছে কস 30 ডিগ্রির মান এবং এটা কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইডে প্রমাণ করতে বলেছে। তো আমরা এটা কিন্তু রাইট হ্যান্ড সাইড পেয়ে গেছি। 15 নম্বর অঙ্কটি আমাদের কি বলেছে দেখো, sine thrice A equal cos thrice A যদি এ সমান সমান 15 ডিগ্রি হয় তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড সমান দেখাতে হবে। লেফট হ্যান্ড সাইডে আছে sine thrice A, sine thrice A লিখলাম, এই যে এ এর মান হচ্ছে কত? 15। তো এখানে এ এর জায়গায় আমরা 15 বসিয়েছি, তো 15 ইন্টু 3 কত? 45 ডিগ্রি। এখন এই সাইন 45 ডিগ্রি মান হচ্ছে 1 ডিভাইড বাই রুট থ্রি। এখন আমরা আবার এই রাইট হ্যান্ড সাইড এর মানটা বের করে দেখবো যে এই মানটা হয় কিনা, কস থ্রাইস এ। এখন দেখো কস থ্রাইস এ এই এর মানটা আমরা বসিয়েছি, এখানে হয় কস 45 ডিগ্রি। তো কস 45 ডিগ্রির মান হচ্ছে 1 ডিভাইড বাই রুট টু এবং এটাই কিন্তু আমাদের হয়েছে, অর্থাৎ এই লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড কিন্তু আমাদের সমান হয়েছে, তাই আমরা লিখেছি সমান। এটাই কিন্তু আমাদের দেখাতে বলেছে 15 নম্বরে। 16 নম্বর অঙ্কে কি বলেছে দেখো, সাইন টোয়াইজ এ ইকুয়াল এত হয় যদি এ সমান সমান 45 ডিগ্রি, অর্থাৎ আমরা এইটার মান আর এইটার মান সমান দেখাবো। তো আমরা লিখলাম লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে সাইন টোয়াইজ এ, এ এর মান কত? 45 ডিগ্রি। তো আমরা এ এর মানটা এই বসালাম 45 ডিগ্রি। সাইন 2 ইন্টু 45 ডিগ্রি মান হচ্ছে সাইন 90 ডিগ্রি, সাইন 90 ডিগ্রি মান হচ্ছে 1। তারপর দেখো এখন আমরা রাইট হ্যান্ড সাইড বের করেছি। রাইট হ্যান্ড সাইড কি বলেছে? 2 টেন, ওই আমরা মানটা বসালাম 45 ডিগ্রি, এ এর মানটা প্লাস 1 প্লাস টেন এ, এখানে এ ছিল, এ এর মান বসিয়েছি আমরা 45 ডিগ্রি। এখন 2, এই 2 এ 2 লিখলাম, টেন 45 ডিগ্রির মান হচ্ছে 1, এই ওয়ানের ওয়ান, এই প্লাসের প্লাস, টেন 45 ডিগ্রি উপরে হোল স্কোয়ার, টেন 45 ডিগ্রি মান হচ্ছে 1, একটি হোল স্কোয়ার করলে কিন্তু একই হয়, উপরে 2 আর এই এক আর এক হয় 2, এই 2 2 এ কাটা যায়, থাকে 1। এখন দেখো আমাদের কিন্তু left hand side equal right hand side হয়েছে এবং এটাই কিন্তু আমাদের 16 নম্বরে দেখাতে বলেছিল। 17 নম্বর অঙ্কটিতে বলেছে tan twice A equal to tan A divide by 1 minus tan square A যদি এ সমান সমান 30 ডিগ্রি হয়, তাহলে এই লেফট হ্যান্ড সাইডে আমরা লিখতে পারি 2 টেন এ, এ এর মান কত? 30 ডিগ্রি। এই এ এর মানটা আমরা এখানে বসিয়েছি, তো 30 ইন্টু 2 কত হয়? 60 ডিগ্রি। টেন 60 ডিগ্রির মান হচ্ছে আবার রুট থ্রি। এখন রাইট হ্যান্ড সাইডটা দেখবো এই রুট থ্রি মানটা রাইট হ্যান্ড সাইডে আসে কিনা। তো আমরা রাইট হ্যান্ড সাইড লিখলাম 2 tan A divide by 1 minus tan square A, এই 2 টেন এ এর মান হচ্ছে 30 ডিগ্রি বসালাম, এই যে আমাদের দেওয়া আছে 1 minus tan square A, tan 30 degree, এর মান যেহেতু 30 ডিগ্রি আর যেহেতু এখানে স্কোয়ার আছে তাই আমরা স্কোয়ার দিয়ে দিয়েছি। 2 এই 2 এ 2, টেন 30 ডিগ্রির মান কত? 1 ডিভাইডেড বাই রুট থ্রি, আর এই ওয়ানের ওয়ান, এই মাইনাসের মাইনাস, টেন 30 ডিগ্রির মান হচ্ছে 1 divided by root three whole square. এখন আমরা করব ক্যালকুলেশন।
এখন দেখো, এইখানে উপরে থাকে 2 divide root 3 equal 1 minus 1 divided by root 3। এখানে দেখো, আমি পাশাপাশি লিখেছি। এখানের এই অংশটুকু আমরা এখানে লিখলাম। এখন এই যে নিচের অংশটুকু, এটা লসাগু করবো আমরা। লসাগু করলে হয় নিচে হয় 3 আর উপরে হয় 3 মাইনাস 1। এখন দেখো, এটা কিন্তু একটা দোতলা সরল হয়ে গিয়েছে। 3 থেকে 1 বাদ দিলে থাকে কিন্তু 2। যেহেতু এখানে একটা দোতলা সরল হয়ে গিয়েছে, আমরা জানি দোতলা সরল লেখার ক্ষেত্রে প্রথমে এই প্রথম অংশটুকু আমরা এইখানে লিখব। তারপর এখানে আছে ভাগ চিহ্ন মাঝখানে, কিন্তু গুণ করার ক্ষেত্রে যেহেতু আমরা গুণ করব, তাই গুণ চিহ্ন দিলে এই যে 3টা উপরে চলে যাবে আর এই 2টা নিচে চলে আসবে। ঠিক এইভাবেই দেখো, 3টা উপরে, 2 নিচে। এখন এই 2 এই 2 কাটা যায়। এখন দেখো, উপরে আছে 3। এই 3কে আমরা কিভাবে লিখতে পারি? যেমন দেখো, এই 3টাকে এভাবেও লেখা যায় কিন্তু এই যে √3 ইন্টু √3, এই রুটে এই রুটে কাটা যায়, তাহলে কিন্তু 3 পাওয়া যায়, মানে এই রেজাল্টটা 3 হয়। এখন দেখো, এখানে যেহেতু নিচে একটা √3 আছে, এই √3 এই √3 কাটা যাবে, থাকবে শুধু √3, এই যে √3, এবং এটাই কিন্তু আমাদের left hand side equal right hand side হয়েছে।